হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আজকে একটি ব্লগ ভিডিও শেয়ার করব। আর আজকে ছিল নৃসিংহ চতুর্দশী। তো আমরা হচ্ছে সবাই নৃসিংহ চতুর্দশী উপবাস রয়েছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে কি পরিমাণের বাইরে গরম। আমার তো এই রোদের তাপে মানে সবার ঘুম ভেঙে গিয়েছে, তাছাড়া রাত্রেও ভালো ঘুম হয় নাই। আমি হচ্ছে বারান্দায় এসে দেখছিলাম যে এত বেশি রোদ ছিল যে একটাবার চিন্তা করছিলাম যে আজকে উপবাস, আজকেই এত রোদ, যাক ব্যাপার না। তো আমি হচ্ছে আবার ঘরে চলে আসলাম। এখানে সবাই বসেছিল, বসে বসে কথা বলছিল। তখন মেবি বাজে সকাল এগারোটার মতো। এখানে হচ্ছে আমার বোন দেখেন কি ঘুম দিছে। একটু পর আবার একটু সবাই বসে বসে কথা বলছিল, যেহেতু আজকে উপবাস তেমন রান্না বাড়াও নেই, আমরা সবাই উপবাস ছিলাম। তো কিছুক্ষণ সময় বসে থাকার পর যখন বিকেল হয়ে গেল, এর মধ্যে তো আমরা স্নান টান সেরে সব কিছু সব কাজটা শেষ হয়ে গিয়েছিল। তো বিকেলবেলা আমরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম। তখন বাজে বিকেল চারটার মতো। আমরা হচ্ছে আমাদের বাড়ির কাছে যে ইস্কন মন্দিরটা ছিল সেখানে যাব। এখানে সবাই রেডি হয়ে বসেছিলাম। তখনও কিন্তু তাপমাত্রা কম না, অনেক বেশি গরম ছিল। আর যেহেতু উপবাস ছিলাম, সিঁড়ি দিয়ে নামতেই অনেক বেশি কষ্ট, মানে টায়ার্ড লাগছিল। যাই হোক, আমি মা, মাসি এবং আমার ছোটো বোন গেলাম। ছোটো বোনকে নিয়ে যাব না, ওরে হচ্ছে বাবার দোকানে রেখে যাব। তো আমরা সবাই হচ্ছে নিচে হেঁটে হেঁটে যাব, যেহেতু আমাদের বাড়ির কাছেই হচ্ছে মন্দিরটা, যেতে পাঁচ মিনিটের মতো লাগে। তো এখন নিচে নেমে আমাদের তিনতলায় থাকে আমাদের একটা কাজিন, ওনারা যাবে কিনা জিজ্ঞাসা করলাম, ওনারা একটু পরে যাবে। তো রাস্তায় নেমে গিয়ে দেখি যে এত বেশি জাম ছিল আর অনেক বেশি রোদ ছিল, আমার তো দেখেই ভয় ভয় লাগছিল। যাই হোক, কিছু করার নাই, হেঁটেই যেতে হবে। তো আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম মন্দিরে। আর কে কে আজকে নৃসিংহদেবের ব্রত উপবাস রয়েছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমরা তো প্রায় প্রতি বছরই এই ব্রতটা রাখার চেষ্টা করি। যাই হোক, এবারও রয়েছিলাম নৃসিংহদেবের ব্রত। তো আমরা হচ্ছে সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম মন্দিরে। আর রাস্তায় দেখেন কি পরিমাণে রোদ ছিল। রোদের কারণে মনে হচ্ছিল যে মানুষজন একটু কম কম, আর ভালো লাগছিল না এত বেশি রোদ। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মন্দিরের সামনে প্রায় চলেই আসছি। আর একটু জায়গা হেঁটে গেলেই আমরা চলে যাব মন্দিরে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা মন্দিরে চলেই আসছি। এটা হচ্ছে দেবগাকড়া। তো এখানে হচ্ছে এক মাস ব্যাপী বৈশাখী মেলা হয়, সেই মেলার ভিডিওটা কিন্তু আপনাদের দেখিয়েছিলাম। যাই হোক, এই মেলার ভিতর দিয়েই হচ্ছে আমরা ইস্কন মন্দিরে যাব। মানে এখানে লক্ষ্মী মন্দির, ইস্কন মন্দির, বাবা লোকনাথের মন্দির, রাম সীতা মন্দির, সব মন্দির একসাথে। যারা দেবক থাকেন বা যারা আশেপাশে থাকেন অবশ্যই এই মন্দিরে আসার আমন্ত্রণ রইল, অবশ্যই এসে ঘুরে যাবেন। যাই হোক, আমরা হচ্ছে এখানে বাবা লোকনাথের মন্দিরটা একটু দেখাচ্ছিলাম। এখন হচ্ছে ভিতরে যাবো ইস্কন মন্দিরের ভিতরে। এখানে মেলাগুলার দোকান, অনেকগুলা দোকান হচ্ছে এক্সট্রা বসেছে দেখলাম। আমরা যখন আসছিলাম তখন এতগুলা দোকান ছিল না।
যাই হোক, এখন ভিতরে গিয়ে দেখলাম প্রচুর মানুষ, অনেক বেশি অনেক ভক্ত হয়েছিল, যেহেতু সবাই উপবাস ছিল। তো সবাই এসে প্রায় জায়গা ফিল আপ হয়ে গিয়েছে। তো আমরা এখন কোথায় বসবো, বসতে বসতে ভিতরে যেয়ে জায়গা করতে করতে একটি চিপার মধ্যে একটু জায়গায় পেয়েছি, সেখানে বসে পড়লাম। এখানে দেখেন ভগবানকে একটু দর্শন করাচ্ছি আপনাদের। আর যেহেতু নৃসিংহদেবের উপবাসটা একটু সন্ধ্যা সন্ধ্যা মানে একটু সন্ধ্যা যখন হবে ওই সময়টার মধ্যে শুরু হয়, তো প্রায় সময় হয়ে গিয়েছিল। এখন হচ্ছে সব কিছু রেডি করা হচ্ছিল আর কি। নৃসিংহদেবের পুরো অভিষেকটা উঠানোরই আমি চেষ্টা করেছি, আপনারাও সবাই দেখতে থাকুন।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Narahari Rupa, Jai Jagadish Hare, Jai Jagadish Hare, Jai Jagadish Hare. Pavitra Kamal Hare Madhuta Singha Dalita Hiranakashipu তনুবৃন্দ কেশবদীতা নরহরি রূপা জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে। নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Rama সকলে Krishna Krishna Hare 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 Rama Hare Rama Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama, Hare Rama, Hare Rama, Rama Rama. Microphone, microphone. Hare Krishna, Hare Krishna,
Hare Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Rama Rama, Hare Hare, Hare
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Krishna Krishna,
Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna
Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Rama Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare,
Hare Krishna Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Rama Hare Rama Rama Rama
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare
Krishna Hare Krishna Krishna Krishna
হ্যাঁ হ্যাঁ সবাই দাঁড়াইতেছে কে?
Hare Rama Hare Rama
Hare Krishna Hare Rama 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 Hare Krishna Hare Hare Rama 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 Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Krishna Krishna Hare Hare,
Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama. Jai Radhe Jai Krishna Jai Vrindavan, Jai Radhe
Krishna Jai Vrindavan.
Jai Radhe Jai Krishna Jai Vrindavan. Hare Krishna. সবাই বসুন বসুন। হরে
ভগবান নৃসিংহদেবের পুরো অভিষেকটা দেখানোর পর এখন হচ্ছে আমরাও সব কিছু দর্শন করলাম। করার পর যখন অভিষেক শেষ পর্যায়ে তখন আমরা হচ্ছে চন্দ্রবিন্দু নিয়ে নিলাম। নেওয়ার পর এখন হচ্ছে আমরা প্রসাদের ওই সাইডে চলে যাব, যেহেতু অভিষেক করানো শেষ, এখন আমাদের উপোসও শেষ। আর আজকে কিন্তু আমরা অন্ন খেতে পারবো না, ফল অথবা জুস এইসব খেয়ে থাকতে হবে। তো এখানে প্রসাদের এইখানে এসে দেখলাম এত বেশি ভিড় ছিল, গরমে অবস্থা পুরা চোদ্দোটা বেজে গিয়েছে। আমরা হচ্ছে জানলার সামনে আমি আর আমার মা এসে দাঁড়িয়েছিলাম, এখানে অনেক বেশি বাতাস ছিল। তো দেখেন ঠেলতে ঠেলতে আমরা উপরে গিয়ে এখানে প্রসাদের লাইনে চলে আসলাম। এখানেও অনেক বেশি গ্যাদারিং ছিল। এখানে প্রসাদের মধ্যে ছিল বাদাম আলুর তরকারি, আবার ছিল হচ্ছে আলুর তরকারি, এবং ছিল ফল আর হচ্ছে লেবুর শরবত। তো কোনো রকমভাবে ঠেলতে ঠেলতে ভগবানের প্রসাদ নিয়ে এখন হচ্ছে আমরা নিচে চলে যাব। এই মাঝখানে কিন্তু তো এইখান থেকে প্রসাদ নেওয়ার পর এখন আমরা নিচে চলে যাব। নিচে আবার সন্ধ্যা আরতি হচ্ছে, সেটাও আপনাদেরকে একটু শ্রবণ করাবো, আপনারা একটু শ্রবণ করুন। আর এখানে দেখেন প্রসাদের এই অবস্থা, আমার মা হচ্ছে একটা পলিথিন আনছিল দেখে বেঁচে গিয়েছে, না হয় এই গরম গরম প্রসাদের নিতে অবস্থা বারোটা বেজে গিয়েছিল। তো নিচে গেলাম, দেখলাম সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতি শেষ হবার পর এখন হচ্ছে আমরা বাসায় চলে আসবো, যেহেতু এই উপোস শেষ হয়ে গিয়েছে। তো ইস্কন মন্দিরে এই দোকানের সামনে এসে দেখলাম যে এখানে আলুর চপ আছে কিনা, সব কিছু বিক্রি হয়ে গিয়েছে, যেহেতু পাই নাই এখন হচ্ছে আমরা হেঁটে হেঁটে চলে যাব বাসায়। তো এখানে আবার বাবা লোকনাথের মন্দিরের সামনে এসে কিছুক্ষণ সময় থেকেছিলাম।
থেকে হচ্ছে একটু মেলার মধ্যে যাব, যেহেতু সামনে মেলা ছিল, সব কিছু দেখে আর লোভ মানছিল না। এখানে কিন্তু নতুন নতুন অনেকগুলো দোকান অ্যাড হয়েছে মেলাতে। তো কিছু কিনা হয় নাই, দেখতেই ভালো লাগে, কিন্তু জিনিসপত্র এতটা পছন্দ হয় না, ভালো লাগে না। দেখি যা দেখি তাই মনে হয় যে আমার আছে। যাই হোক, টাকা ওয়েস্ট করে আর লাভ নেই, একটু দেখে শুনে দেখছিলাম। আর এখানে অনেক বেশি মানুষ ছিল, যেহেতু আজকে নৃসিংহদেবের ব্রত ছিল, অনেকেই ব্রত করেছে। তো এখানে দেখেন ভগবানের জিনিসপত্রের দোকান বসেছে, তারপর আরও বাচ্চাদের খেলনা অনেক কিছুই বসেছে। সেটা তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি আবার একটু দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে। তো আমি কিছু কিনিনি, বললামই তো যা দেখি সেটাই মনে হয় যে আমার আছে। আর এতটা ভালো লাগে না কাছ থেকে দেখতে। এখানে অনেক চুড়ি আছে, আমার মা দেখছিল চুড়ি কিনবে কিনা, কিন্তু আর ভালো লাগে নাই। তো একটু দেখে শুনে একটু একটু হেঁটে আমরা হচ্ছে বাসায় চলে আসবো। তো কিছুই ভালো লাগছিল না। এখন হচ্ছে মেলা থেকে বের হয়ে আমরা সোজা চলে আসবো বাসায়। আর আজকে সারাদিনটা কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি। মেনলি হচ্ছে ভগবান নৃসিংহদেবের উপবাসটা আর অভিষেকটা দেখানোই ছিল আমার মূল উদ্দেশ্য, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা সবাই দর্শন করেছেন হয়তোবা। আর আজকে আমাদের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কীরকম লেগেছে সেটা একটু জানাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বাসায় চলে আসছি। বাসায় চলে এখন যাব ঘরে। আর অনেক বেশি অস্থির হয়ে গিয়েছিলাম, গরমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, আর উপবাস ছিলাম। তো বাসায় যেয়ে এখন ফ্রেশ ট্রেশ হয়ে এরপর হচ্ছে প্রসাদ খেয়ে শুয়ে পড়বো, মানে ঘুমিয়ে পড়বো, যেহেতু আজকে সারাদিনটা অনেক বেশি টায়ার্ড ছিলাম, ব্যস্ত ছিলাম। তো আপনারা কে কে এই নৃসিংহদেবের চতুর্দশী ব্রত উপবাস পালন করেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার অনেক মঙ্গল হোক এটাই কামনা করছি। তো এখন হচ্ছে আমি আর মাসি বাসায় চলে গেলাম, আর মা হচ্ছে আমার ছোট বোনকে আবার দোকান, বাবার দোকানে যে রেখে গিয়েছিলাম সেখান থেকে ওরে নিতে যাবে। তো উপরে গেলাম, এখানে আবার আরেকটা সমস্যা, আবার সিঁড়ি বেয়ে উপরে যেতে হবে। যাই হোক, কিছু করার নাই। ঘরে যে এক হচ্ছে ঠান্ডা, আবার ওই সময় কিন্তু সারাদিন গরম ছিল, কিন্তু সন্ধ্যার পর এত সুন্দর ঠান্ডা হাওয়া ছিল, মানে অনেক সুন্দর একটা বাতাস ছিল, ঠান্ডা একেবারে শীতল হয়ে গিয়েছে। যাই হোক, বাসায় চলে আসলাম। চলে আসতে আসতে প্রায় সাড়ে সাতটার মতো বেজে গিয়েছে। এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে থাকবো, মানে প্রসাদটা খেয়ে। আর এখানে হচ্ছে আমি আপনাদেরকে প্রসাদটা দেখাচ্ছিলাম যে কি কি প্রসাদ এনেছিলাম। এখানে হচ্ছে বললামই তো আলু এবং বাদামের তরকারি এবং হচ্ছে আলু তরকারি এবং হচ্ছে ফল, সেখানে ছিল তরমুজ, কলা। তো আমি প্রসাদ খেয়েছিলাম, সবাই প্রসাদ খাওয়ার পর আজকের দিনটা শেষ করলাম। তো ব্লগ ভিডিওটা কেমন লাগবে সেটা একটু কমেন্ট করে জানাবেন। Thanks for watching this ভিডিওটা।